উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সাংগঠনিক জেলার হাসনাবাদ মিনাখাঁ বসিরহাট নবনির্বাচিত ব্লক সভাপতি নিয়ে একের পর এক তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গিয়েছিল। কখনো কোথাও রাস্তা অবরোধ, আবার কোথাও সেতু ও টাকি রোডের ওপরে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বিক্ষোভ দেখিয়েছিল নবনির্বাচিত ব্লক সভাপতির বিরুদ্ধে। এবার সব ভুলে গিয়ে বসিরহাটের রবীন্দ্র ভবনে বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার প্রাক্তন ও নবনির্বাচিত ব্লক সভাপতিরা একই মঞ্চে একে অপরের ফুল মালা মিষ্টি দিয়ে আলিঙ্গন সৌহার্দ্য বিনিময়ের মধ্য দিয়ে পথ চলার অঙ্গীকারবদ্ধ হলেন। পাশাপাশি পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, জেলা পরিষদের সদস্য, শিক্ষা কর্মাধ্যক্ষ, আইএনটি সভাপতি সহ তৃণমূলের সাংগঠনিক জেলা সর্বোচ্চ নেতৃত্ব দিনমঞ্চে হাজির ছিলেন। বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দেম, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, বসিরহাট মহকুমার আইএনটিটিইউসির সভাপতি এটিএম আবদুল্লাহ রনি, উত্তর চব্বিশ পরগনার আরটিএ সদস্য সুরজিৎ মিত্র বাদল দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস সংগঠিত হচ্ছে, তা আজকের এই সংবর্ধনের মধ্য দিয়ে উঠে আসলো। দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশেই দলের শেষ কথা। এখানে কোনো মতপার্থক্য নেই, বিরুদ্ধে গোষ্ঠীদ্বন্দ্ব নেই। নতুন ও পুরনো একসঙ্গে সংগঠিতভাবে কাজ করবে। অফিসে বিধানসভা নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব। আমাদের লড়াই থাকবে উন্নয়ন। সারা বছর মানুষের পাশে থাকা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সামাজিক প্রকল্প মানুষ ঠিকঠাক করছে কিনা সেটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকলে আমরা সেটা নিজেদের মধ্যেই এক জায়গায় বসে মিটিয়ে দেব। দলটার নাম তৃণমূল কংগ্রেস।
বার্তা একটা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন দলের সবাইকে নিয়ে একসাথে চলার বার্তা। বিধানসভাতে আমাদেরকে এই জেলাতে নিরঙ্কুশভাবে সাতটি সিটেই আমাদের জয়লাভ করতে হবে।
অনেক।
বললো আপনাকে অনেক ব্লক সভাপতি আছেন, উনিশ জনের উনিশ জন ব্লক সভাপতি তো এখানে অ্যাটেন্ড করেছে। এইসব আপনাদের তো গল্প কথা,
আর যারা দলের বিরুদ্ধে,
এটা তো নতুন করে বলার কিছু নেই। দলের বিরুদ্ধে ফার্স্ট কথা কেউ যায় না, যদি কেউ যায় নিশ্চিত দল সেখানে ভাবনা চিন্তা করবে।
আপনাকে আজকে রূপরেখা তৈরি করে দিলেন এসআইআর নিয়ে
এসআইআর নিয়ে দেখুন, আমাদের উপরের নেতৃত্ব আছে, আমাদেরকে যে নির্দেশ পাঠাবে সেই অনুযায়ী আমরা কাজ করব। এই নিয়ে আমাদের কিছু বলার নেই।
আন্দোলন নামবেন?
আন্দোলন বলুন, কর্মসূচি বলুন, এটা তো উপরের তলার নির্দেশের জন্য আমরা অপেক্ষা করছি। এটা নিয়ে শীর্ষস্থানীয় নেতৃত্ব কথা বলব।
ব্যবধান কি বাড়বে গতবারের থেকে? বসিরহাট মহকুমার যে সাতটা সিট আছে,
সাতটা সিটিতে জয়ের মার্জিন বিগত দিনে যা ছিল তাছাড়া দ্বিগুণ হবে।
আমি তো প্রথম থেকেই একই কথা, আমার দলই হচ্ছে শেষ কথা। আমি ব্লকের সভাপতি ছিলাম, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি এবং সেখানে আমার ব্লক থেকে সবসময় ভালো রেজাল্টও এসছে এবং এই বসিরহাট দক্ষিণ জেতার ক্ষেত্রে সবসময় বসিরহাট ওয়ানের ব্লকটাই কার্যকরী ভূমিকা নিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দল যে সবসময় একই পদে থাকতে হবে এটার কোনো মানে নেই। দল চেয়েছে আমাকে ব্লক সভাপতি আমার জায়গায় অন্য একজনকে নিয়ে এসছেন এবং ঠিকই আছে, তাকে আমার কাজ করার সুযোগ দিতে হবে, তার সঙ্গে সহযোগিতা করতে হবে। আমাকে দল যে পদ দিয়েছেন ঠিক আছে, দল যেখানেই আমার দায়িত্ব দেবে সেখানে আমি কাজ করব। আমাকে দলের দল জেলার সহসভাপতি দিয়েছেন আমার, ঠিক আছে, আমি সেখানে সেই সেখানে থেকে আমি যতটা পারি দলকে সাহায্য করব। এখানে তো নতুন কিছু নেই।
এই যে দ্বন্দ্ব উচিত আমি কেন
দেখেন, আমি মনে করি দ্বন্দ্ব বলে কিছু নেই দলের মধ্যে, এটা সাময়িক একটা আবেগ কাজ করছে হয়তো কোনো কোনো ক্ষেত্রে, সব ঠিক হয়ে যাবে। এখানে মানে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে বলে আমি মনে করি না। কেউ কেউ হয়তো ভুল বুঝে কিছু কিছু করছেন। আমার জেলা সভাপতি যিনি আছেন অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব, এখানে আরো অন্যান্য যে সমস্ত আমাদের নেতৃত্বরা আছেন তারা নিশ্চয়ই এ ব্যাপারে দেখবেন এবং সবাইকে এক করে নিয়েই আগামী দিনে আমরা লড়বো, এটা আমি বলতে পারি। এবং আমি খুবই খুশি, আমি খুব খুশি যে জেলা আমাদের নেতৃত্ব, বিশেষ করে আমার নেতা অভিষেক ব্যানার্জি এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবেই আজকের এই দিয়েছেন, যে যাকে যে পদ দিয়েছেন সে সেই পদেই কাজ করুক, এইটাই আমি চাই। এবং এই পদে আমি অন্তত খুশি। এবং আমি ব্লক সভাপতি ছিলাম, আজকে নেই, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই, বরং আমি খুশি যে আরো নতুনদের সুযোগ দিতে হবে, তারা কাজ করবে, তাদের সহযোগিতা করতে হবে।
ছাব্বিশের নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই উচিত সবাই।
একদম সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলেই আমরা লড়বো। এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব আছে, জেলা কমিটি যে আছে, আমাদের জেলার চেয়ারম্যান এবং জেলার বিশেষ করে সভাপতি অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব, ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন জনমানসে তার একটা যথেষ্ট প্রভাব আছে। আমি আশা করি এই সাতটা বিধানসভাতেই আমরা তার নেতৃত্বে এবং আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং অভিষেক ব্যানার্জির যে বলিষ্ঠ চিন্তাভাবনা, সেটাকে আমরা কাজে লাগিয়ে সাতটা বিধানসভায় একুশ সালের চেয়ে অনেক ভালো রেজাল্ট করব।